ওয়ালিমা। ওয়ালিমা প্রসঙ্গ, ইসলাম ওয়ালিমা প্রসঙ্গে কি বলে? ওয়ালিমা বোঝেন তো, বিয়ের অনুষ্ঠান, বলুন না বিয়ের অনুষ্ঠান। এই বিষয়ে ইসলাম কি বলে? একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বিয়ে করেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, তুমি যে বিয়ে করলে দাওয়াত কোথায়? দাওয়াত তো দিলে না। অর্থাৎ তুমি যে বিয়ে করলে, এত বড় একটি শুভ কাজ তোমার দ্বারা সম্পাদিত হলো, তোমার মাঝে সম্পাদিত হলো, তোমার কি একটি দাওয়াত অনুষ্ঠান করবা না? আল্লাহ রাসূল তাকে ওনাকে বলছেন, কি বলছেন? আউলিম ওয়ালু বিশাতিন, তোমার বড় আয়োজন না হলেও চলবে, ছোট্ট একটা ছাগল জবাই করে হলেও ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন তুমি করো, করতে পারো। এটা কে বলছেন? রাসূলুল্লাহ। এই জন্য এই হাদিসের আলোকে অনেক ওলামা ইকরাম, অনেক ফকিরা বিয়ের মধ্যে ওয়ালিমা করাকে ওয়াজিব বলে দিয়েছে। আবার কেউ কেউ এটাকে সুন্নতে মুআক্কাদা বলে দিয়েছে। মানে বিয়ের মধ্যে কি করা? ওয়ালিমা করা। বলুন না কি করা? ওয়ালিমা করা সুন্নতে মুআক্কাদা বলে দিয়েছেন। ওয়াজিবও অনেকে অনেকে বলছেন, অনেক আইনশাস্ত্রবিদ, ইসলামিক স্কলার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনাল হালালি ওয়াল হারাম, বিয়ে এবং অনৈতিক কাজে পার্থক্যটা কি? তিনি আমাদেরকে বলছেন, বিয়ে এবং অনৈতিক কাজের পার্থক্যটা কি? পার্থক্য হলো এটি, গোপনে হচ্ছে কেউ জানে না, একটা গোপনে হচ্ছে কেউ কি বলে না, গোপনে হচ্ছে কেউ জানে না, আর অনৈতিক কাজ যেটা। আর বিয়ে হচ্ছে সেটি প্রকাশ্যে ঘোষণা দিয়ে, ডিক্লারেশন দিয়ে। বিয়ের ওয়ালিমা, বিয়ের অনুষ্ঠান এই জন্য করার এটা অন্যতম কারণ হলো এটা এই জন্য যে করে যে মানুষ জানতে পারে যে অমুকের সাথে অমুকের বিয়ে হচ্ছে। সমাজ জানলো, ব্যক্তি জানলো, সবাই জানতে পারলো। এটাও একটা বিয়ের ওয়ালিমা করার অন্যতম একটি কারণ। আপনার বলেন ঠিক না ঠিক? অন্যতম একটা কারণ। দেখেন আরেকটি পয়েন্ট হচ্ছে, আম্মা জান হজরত আয়েশা, সরি হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রস্তাব, ওনার বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন কে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার কাছে? রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে।
যখন মা ফাতেমার প্রস্তাব যখন নিয়ে আসলেন হযরত আলী আল্লাহ নবীর কাছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে কি বললেন? ইন্নাহু লা বুদ্দা লিল উরুস মিন ওয়ালিমা। হে আলী, তুমি আমার মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছ, তুমি কি জানো যে এই বিয়ে সম্পাদনের জন্যে একটা ওয়ালিমার প্রয়োজন হয়? সুবহানাল্লাহ বলবেন না? একটি ওয়ালিমার প্রয়োজন হয়, অর্থাৎ একটি অনুষ্ঠানের আয়োজন করতে হয়। তাহলে ইসলাম বিয়ের ওয়ালিমা এই অনুষ্ঠানকে আয়োজন করার জন্য ইসলাম আমাদেরকে উৎসাহ দিয়েছে। বলুন, ইসলাম কি দিয়েছে? এটা আপনাকে বাধ্য করে দেয়, উৎসাহ দিয়েছে। এবার দ্বিতীয় পয়েন্টে কথা বলি, এই ওয়ালিমাটা কে করবে, ছেলে পক্ষে না মেয়ে পক্ষে? আমাদের দেশে কিন্তু উল্টোটা হচ্ছে। যেমন মানে সুন্নাহ বিরোধিতা যেন আমাদের কাছে এটা একটা প্যাশন। আমি এক্সাম্পল দিই কয়েকটা। যেমন আমাদেরকে বলা হলো বসে খাও, আমরা বলছি না দাঁড়িয়ে খাওয়াটাকে বা বুফে সিস্টেমটাকে আমরা আধুনিকতা করছি। সুন্নাহ বলছে তুমি দাড়িকে লম্বা করো আর তোমার গোফকে ছোট করো। আমরা বলছি না, দাড়িকে চেঁচে ফেলতে হবে আর গোফকে লম্বা করতে হবে। সুন্নাহ বলছে তুমি ডান হাত দিয়ে খাও, আর আধুনিকতা বলছে তুমি বাম হাতে খাও। বলুন না নাউজুবিল্লাহ। মানে এটা একটা পেশা হয়ে গেছে। তো এখানে ওয়ালিমা হচ্ছে বর পক্ষে, বর পক্ষ সেটা আদায় করবে ওয়ালিমা। বলুন তো ওয়ালিমা মানে কি? বিয়ে অনুষ্ঠান। সবাই এটা বুঝতে হবে, আমি আরবিতে বলছি। ওয়ালিমা মানে কি? বিয়ে অনুষ্ঠান। তো ইসলামী শরিয়া মোতাবেক হচ্ছে ওয়ালিমা যেটা বর পক্ষ আদায় করবে, ছেলের পক্ষ। আর আজকে এটা জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে কার কাছে? মেয়ের পক্ষে। আপনারা সবাই একমত হবেন তো? বলুন না, কার কাছে? মেয়ের কাছে। ইসলামী শরিয়া হচ্ছে ওয়ালিমা, ওয়ালিমা আয়োজন করবে বর পক্ষে, আর সমাজ চাপিয়ে দিচ্ছে মেয়ের পক্ষে ওয়ালিমা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসেও আপনি এই ধরনের কোনো দিক নির্দেশনা পাবেন না যে মেয়ে পক্ষে ওয়ালিমা করবে। সুতরাং আজকে আমরা সমাজে সবাই নামাজ পড়ি, হজ এবং ওমরা করি, তো ইসলামের এই সুন্নাহকে আমরা সমুন্নত রাখছি না। তাই আজকের এই খুতবা থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, এই শপথ যে আমাদের নবী আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন আমরা সেটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালিমা হবে ছেলের পক্ষে, কনের পক্ষে নয়। আওয়াজ করে বলুন, কনের পক্ষে নয়।
আরেকটা বিষয়, যেমন আমাদের দেশে এটা আরেকটা জুলুম হয়, হাজার হাজার বরযাত্রী, শত শত, 500, 400, 300, মেয়ের বাবার কি যে কষ্ট, ওর থেকে ধার, ওর থেকে ধার। এটা একটা অভাবী দেশ। এই যে ধার, আত্মীয় স্বজন থেকে ধার নিয়ে একটা গরু কিনলো, 400-500 লোকের বিশাল আয়োজন করলো, এটাতে কোনো ফায়দা নেই। বিশেষ করে চট্টগ্রামের কথা না বললেই চলে। চট্টগ্রামের বিয়ে মানেই ধুমধাম। হ্যাঁ, বিয়ের মধ্যে শত শত হাজার হাজার মানুষের যে আয়োজন, আমার মাঝে মাঝে মনে হয় যদি পশ্চিমা সভ্যতা যদি জানতে পারতো যে বাংলাদেশের চট্টগ্রামে বিয়ের প্রোগ্রামে হাজার হাজার মানুষ যায়, ওরা মনে হয় সমস্ত ক্যামেরা নিয়ে উপস্থিত হয়ে যেত যে বিয়ের মধ্যে এত মানুষ যেতে পারে নাকি। এজন্য একজন দার্শনিক বিশ্ব পরিব্রাজক মোহাম্মদ বিন আব্দুহু তিনি বলছেন, আমি যখন পশ্চিমা বিশ্বে যখন আমি গিয়েছিলাম, আমি সেখানে শুধু ইসলাম দেখি, কিন্তু দুঃখজনক সেখানে কোনো মুসলমান নাই। তিনি বলছেন, আমি যখন মুসলিম দেশে ভ্রমণ করি, সেখানে শুধু মুসলমান আর মুসলমান, আবদুল্লাহ, আব্দুর রহমান, অসংখ্য মুসলিম, কিন্তু সেখানে ইসলাম নাই। দুঃখ করে তিনি বলছেন। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলে একটা উদাহরণ দিতে পারি। যখন লন্ডনে বেশ কয়েক বছর আগে লন্ডনে যখন প্রিন্স হ্যারির যখন বিয়ে হয় বা প্রিন্স উইলিয়ামের যখন বিয়ে হয়, সেই বিয়ের প্রোগ্রামে রানী 300 থেকে মাত্র 350 মানুষকে মেহমান হিসেবে দাওয়াত দিয়েছেন। ভালো করে বোঝেন, রানী যদি চাইতেন ব্রিটিশদের সমস্ত কমিউনিটি সেন্টারগুলিকে ভাড়া নিয়ে সকল ব্রিটিশকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারত। বলুন, পারত না? পারত। এমনকি সেই প্রোগ্রামে ব্রিটিশ মিনিস্টারকে দাওয়াত দেওয়া হয়নি, এমনকি আমেরিকার প্রেসিডেন্টকে দাওয়াত দেওয়া হয়নি। তারা অভিমান করেছিল। তারা বলছিল যে তখন রানী বা প্রিন্স উইলিয়াম বা হ্যারির পক্ষ থেকে বলা হলো, এটি একটি ঘরোয়া অনুষ্ঠান, এখানে বরের এমন কনের আমার আত্মীয় স্বজনরা থাকবে, এখানে ব্রিটিশ মিনিস্টারের কাজ কি সেটা আমি জানি না, এখানে ওনার কি কাজ আছে, এটা আমার ফ্যামিলিগত বিয়ে, এখানে দুই পক্ষের আত্মীয় স্বজনরা থাকবে। এই নাতি আরেকটি উদাহরণ স্থাপন করেছিল কি, এই যে বিয়ের মধ্যে আমরা যে হাদিয়া বা উপটোকন যেটা মানুষ নিয়ে যায়, হ্যাঁ, সেখানে এই যে সেখানে একটা 4-5 জনকে যে বসিয়ে রাখা হয়, হ্যাঁ, তিনি এই নাতি, এই প্রিন্স হ্যারি বা প্রিন্স উইলিয়াম আরেকটি কাজ সে করেছিল যে সে বলছে, আমাকে আমার এই বিয়ের অনুষ্ঠানে কেউ কোনো উপটোকন বা কোনো হাদিয়া দিতে হবে না।
যদি একান্ত কেউ যদি দিতে চান, তিনি কতগুলি সংগঠনের নাম বলেছিলেন, সেই সংগঠনগুলোতে দিয়ে দিলে আমি ধরে নেব সেটা আমি পেয়েছি। দেখছেন, একজন অমুসলিম তার কত সুন্দর নীতি, কত সুন্দর আদর্শ, ইসলামের আদর্শ। আজকে আমাদের বিয়ের প্রোগ্রামগুলোতে যে 4-5 জনদের বসিয়ে রাখা হয়, অনেকে কিছু না নিয়ে গেলে সে নিজেও বিব্রত বোধ করে। কারণ আত্মীয় স্বজনদের মাঝে অনেক গরিব, অনেক ধনী, বলুন আছে না নাই? সবাই বলুন আছে না নাই? আছে। কিন্তু সুন্নাহ, আপনাকে সবসময় সুন্নাহকে ফলো করতে হবে। এটা কোনো সুন্নাহর মধ্যে আছে কিনা আমি জানি না, জেনে থাকলে আপনি, যদি থাকে আপনি আমাকে জানাবেন। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনাকে প্রাধান্য দিতে হবে। আজকে বিয়ের অনুষ্ঠানগুলোতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মতে, এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, বিয়ের অনুষ্ঠানগুলোতে নবী আলাইহিস সালাতু সাল্লামের হাদিসের ভাষ্য মতে আজকের সমাজে বরকতপূর্ণ নয়, অভিশপ্ত আমাদের বিয়ের প্রোগ্রামগুলো। কিভাবে? আল্লাহ রাসূল বলছেন শাররুত তুআমি তুআমুল ওয়ালিমা। তিনি বলছেন যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে অভিশপ্ত। কোন বিয়ের অনুষ্ঠান? ইউদা লাহুমাল আগনিয়া, যে বিয়ের অনুষ্ঠানগুলোতে শুধু ধনীদেরকে আহ্বান করা হয়। আমি অনুবাদক, আর মূল হাদিস কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন আজকের বিয়ের অনুষ্ঠানগুলো বরকতপূর্ণ নয়, অভিশপ্ত। তিনি কারণ হিসেবে বলছেন আজকের বিয়ের প্রোগ্রামগুলোতে গরিবদেরকে, গরিব আত্মীয় স্বজন যারা আছে বা সমাজের যারা গরিব মিসকিন আছে তাদেরকে উপেক্ষিত করা হয়, আর ধনীদেরকে সেখানে আহ্বান করা হয়। এই জন্য তিনি বলছেন আজকের বিয়ের প্রোগ্রামগুলি বরকতপূর্ণ নয়, বরঞ্চ অভিশপ্ত। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল বলছেন শাররু তুআমিল ওয়ালিমা, যে বিয়ের অনুষ্ঠান অভিশপ্ত, অভিশম্পা, ইয়ামনাউহা মানিয়াতিহা, সেখানে যিনি বিয়ের অনুষ্ঠানের আয়োজন করেন তার পক্ষ থেকে দুই তিনজনকে তিনি একটা বাহিনীকে তিনি দায়িত্ব দেন যে যদি এখানে বিনা দাওয়াতে বা কোনো ফকির মিসকিন যদি এখানে আসে তখন তারা সতর্কতা অবলম্বন করে এবং যার কাপড় ছেঁড়া, দুর্বল, অসহায়, তাকে তারা চুজ করে, তাকে তারা ধরে ধরে তাকে বের করে দেয়। আল্লাহ রাসূল বলছেন ইয়ামনাউহা মানিয়াতিহা, এখানে যে আসার প্রকৃত হকদার তাকে বাধা দেওয়া হয়। এই বিয়ের প্রোগ্রামে যে আসার প্রকৃত হকদার তাকে বাধা দেওয়া হয়। ওয়াইদা ইলাইহা মান আবা ইলাইহা, এই ধরনের অনুষ্ঠানে যে যেতে চায় না তাকে জোর করে আনা হয়। অনেক আত্মীয় স্বজনদের মাঝে আছে অনেক ব্যস্ততা, অনেক বিজি থাকে, মাঝে মাঝে দাওয়াত দিলে সে না আসার অপারগতা পেশ করে, ধনী মানুষ, কিন্তু তাকে তখন জোর করা হয়।
তখন সে কার্টিসি মেনটেন করার জন্যে সে আসে, তাকে জোর করা হয়, কিন্তু যে প্রকৃত হকদার তাকে বাধা দেওয়া হয়, আর যে প্রকৃত হকদার নয় তাকে জোর করে আনা হয়, এবং সে তখন কার্টিসি মেনটেন করার জন্যে প্রোগ্রামগুলোতে আসে। কথার বাস্তবতা আছে না নাই? সবাই আওয়াজ করিব, আছে না নাই? আমাদের যাদের সামর্থ্য আছে, আজকের এই খুতবা থেকে এই শপথ আপনি নিন, যাদের সামর্থ্য আছে এ হাদিসকে অনুসরণ করুন। আমরা আমাদের সামনের বিয়ের প্রোগ্রামগুলোতে আমরা আমাদের গরিব প্রতিবেশীকে উপেক্ষা করব না। গরিব আত্মীয় স্বজন এবং গরিব প্রতিবেশী মিসকিন, এদের জন্য আমরা আলাদা একটা বাজেট করব এবং বিয়ের প্রোগ্রামগুলোতে ওনারা স্পেশাল গেস্ট হয়ে প্রোগ্রামগুলোতে আপনার প্রোগ্রামগুলোকে হাদিস অনুযায়ী বরকতে পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। সকালে বলুন না ইনশাআল্লাহ। আপনি আপনার তৌফিক অনুযায়ী আপনি কাজটা করুন, কিন্তু মেজরিটি পার্সেন্ট বিয়ের প্রোগ্রামগুলিতে আজকে গরিবকে অপেক্ষা করা হয়, ধনীগুলোকে ইনভাইট করা হয়। সুতরাং সেই বিয়ের অনুষ্ঠান হচ্ছে অভিসম্পাদ, অভিসম্পাদ দিয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর বরকতে পরিপূর্ণ হচ্ছে ব্যালেন্স আপনাকে করা উচিত। এই ধরনের সুন্নাহ মাফিক বিয়ের প্রোগ্রামগুলোতে যাওয়া, একটু আগে যেটা বললাম, মানে যেখানে ধনী গরিব সবাই থাকবে, এই ধরনের এই সুন্নাহ মাফিক বিয়ের প্রোগ্রামে যাওয়া প্রত্যেকটি মানুষের দাওয়াতি মেহমানের নৈতিক দায়িত্ব। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা ছেলে বিয়ে করলো, বিয়ে করার পরে সেই ওয়ালিমার আয়োজন করলো, ওয়ালিমার আয়োজন করার পরে সে আপনাকে দাওয়াত দিল এবং আপনি তার দাওয়াতকে কবুল করলেন। তখন আল্লাহ রসুল বলছেন, ইযা দুইয়া আহাদুকুম ইলা ওয়ালিমা ফালিয়াতিহা, তাহলে অবশ্যই সে যেন তার দাওয়াতের প্রতি সম্মান প্রদর্শন করে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রসুল বলছেন। আর তাহলে আর তিনি বলছেন যে দাওয়াত গ্রহণ করলো কিন্তু আসলো না, ফাকাদা আসা ওয়াল কাসিম, আল্লাহ রসুল বলছেন সে যেন আমি নবীর অবাধ্য হলো। তাহলে যে সমস্ত বিয়েগুলি সুন্নাহ মাফিক হচ্ছে, সেই বিয়েগুলি যদি আপনাকে দাওয়াত দেওয়া হয়, সেই দাওয়াতকে যদি আপনি কবুল করে থাকেন, তাহলে সেই দাওয়াতে অংশগ্রহণ করা, সম্মান প্রদর্শন করা, এটা আপনার নৈতিক দায়িত্ব। আর যদি আপনি দাওয়াত কবুল করলেন, আপনি গেলেন না, তাহলে আপনি আল্লাহ রসুলের অবাধ্য হলেন, তিনি এটাই মনে করছেন। আসুন আমরা আমাদের বাকি ছেলে সন্তানদের যে ওয়ালিমা বা বিয়ে শাদী হবে, এই খুতবাগুলি আমরা আমাদের নিজেদের মাঝে, পরিবারের মাঝে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। সকলে কাবুল জুমাদি।